তুমি কোথায় এসেছো? পিপির ঘর? তুমি কোথায় এসেছো? এটা puri, জগন্নাথ দেবের মন্দির। হ্যাঁ, এখানে সমুদ্র আছে, ক্যামেল আছে।
নমস্কার, গুড মর্নিং সবাইকে সুপ্রভাত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সাথে। আপনারা সবাই জানেন আমরা puri এসেছি। যারা আগের ভিডিওটা দেখেছেন অবশ্যই আপনারা জানেন, আর যদি না দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন আমরা পুরীতে চলে এসেছি। আমার শরীরটা খুবই অসুস্থ হয়ে গেছিলো, তাই জন্য আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। কিন্তু পরের দিনই একটু সমুদ্র থেকে চান করে এনার্জেটিক হয়ে এসে হোম ট্যুরটা দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। হোম ট্যুর তো নয়, এটা hotel ট্যুরই বলতে পারেন, কারণ হোটেলটা এতই আমার পছন্দ হয়েছে যে গোটা হোটেলটাই আমি ভিডিও রেকর্ডিং করে নিয়েছি। তারপরে সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করছি। যদি puri যান, যদি আগেকার দিনের মাটির বাড়ির ফিলিংসগুলো নিতে চান যেগুলো হারিয়ে যেতে বসেছে, তাহলে এখানে অবশ্যই আসতে পারেন। প্রথমেই ঢুকে দেখতে পেলাম একটা বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম, যেটা দেখে আমার সত্যি খুব ভালো লাগলো। বাথরুমটাকে যদি পরিষ্কার পরিচ্ছন্ন না হয় তাহলে ভালো লাগে না। তারপরেই দেখতে পাচ্ছেন রুমে একটুখানি ভেতরে গিয়েই প্রথমেই একটা কিচেনের সেট আপ। হ্যাঁ, এই কিচেনের সেট আপটাতে আপনারা নিজেরা বাসন ভাড়া করে রান্নাও করে নিতে পারেন। গ্যাস, ওভেন সমস্ত কিছুই ভাড়া পাওয়া যায় কেজি দরে। তারপরে রুমটাতে ঢুকে পড়লাম। রুমে ঢুকতেই বড় বড় দুটো জানালা, যেখানে আলোর কোনো কমতি নেই গো। তারপরেই দেখতে পেলাম একটা সুন্দর ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিল দেখে তো আমাকে কেউ আটকাতেই পারছে না, আমি তো পোজ দিতে শুরু করে দিয়েছি। এই সময় পোজ দিতে দিতে আমার ভাইয়ের কথা মনে পড়ছিল, আর মনে মনে ভাবছিলাম ভাই কি বলতে পারে। ভাই বলবে যে তোর কি পোজ দেওয়া শেষ হয়েছে, তাহলে ভিডিওটা কন্টিনিউ কর, নাহলে ভিডিওটা এইভাবেই চলতে থাকবে। যাই হোক, ভাইয়ের কথা মনে করে তারপরে আবার অন্য কিছু দেখাতে শুরু করলাম। তারপরে মনে পড়ে গেল যে আমি তো লাইটগুলো জ্বালাইনি। তারপরে লাইটগুলো জ্বালিয়ে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, দেখতেই পাচ্ছে। তারপরে ভালো করে লাইট জ্বালানোর পরে দেখতে পেলাম এখানে একটা ওয়ার্নিং বোর্ড দেওয়া আছে, এটা নোটিশ, সেখানে লেখা আছে যদি কিছু ক্ষয়ক্ষতি হয় তাহলে আপনাদেরকে অবশ্যই সেটার ক্ষতিপূরণ দিতে হবে। বেশি ক্ষয়ক্ষতি হলে আবার শিরচ্ছেদও করতে পারে। না না, এটা আমি মজা করলাম, সিরিয়াসলি নয়। তারপরে দেখতে পেলাম সুন্দর বেড, তার সাথে অনেক বড় রুম আর বড় একটা ওয়ার্ড্রপ। ওয়ার্ড্রপটা ভেতরে ভাবলাম যে হিরে মণিমুক্তা কিছু থাকতে পারে, তাই জন্য খুললাম উৎসাহ অবস্থায়, কিন্তু খুলে দেখলাম একটা ব্ল্যাঙ্কেট আর একটা মশারি। মশারিটা আমরা ইউজ করে ফেলেছি, কারণ দানব আকার মশাগুলো আমাদেরকে প্রচণ্ড বিরক্ত করছিল রাত্রিবেলা, তাই মশারিটা আমাদেরকে ইউজ করতে হয়েছে, কিন্তু ব্ল্যাঙ্কেটটা আমরা ঘর থেকে নিয়ে এসেছি। যদিও ব্ল্যাঙ্কেটের কোনো প্রয়োজন হয়নি, কারণ এত গরম যে ট্যান পড়ে গিয়েছিল, মুখ পুরো পুড়ে হনুমানের মতো হয়ে গিয়েছিল। ঘরগুলো দেখে পাকা মনে হলো, কিন্তু এগুলো মাটির বাড়ি। আর আমরা এখানে নিয়েছিলাম একটা কেটলি হিতাংশ দুধ জল গরম করার জন্য।
তারপরে হিতাংশু মাথা চুলকে ভাবছে আর কি দেখানো যায়, আর কি দেখানো যায়। সেই করতে করতে আমরা বেরিয়ে পড়লাম অন্য কিছু দেখানোর খোঁজে। আর দেখাতে দেখাতে বেরিয়ে পড়লাম একটা রাস্তা ধরে। সেই রাস্তাটা হচ্ছে সুন্দর একটা গার্ডেনের কাছে নিয়ে যেতে যেতে কেয়ারটেকার সাহেব খুব সুন্দর টেক অ্যান্ড কেয়ার নিয়ে একটা গার্ডেন তৈরি করার চেষ্টা করছিলেন, কিন্তু অতিরিক্ত গরমের জন্য সেই গাছগুলি সবই মরে গেছে। যাই হোক, সামনেই দেখতে পাচ্ছেন পাঁচতলা মল, পুরোটাই শাড়ি, আর তার মধ্যেখানে একটা শুধু মাটির বাড়ি। যাই হোক, একটা রাইম হয়ে গেল। যাই মানে মাটির বাড়ি মানে মাটির বাড়ির মতোই আদলেই একটা hotel. এই হোটেলটা বাইরে থেকে দেখে মনে হচ্ছে পাকা, কিন্তু ভেতরে সমস্তটাই মাটির, আর সামনেটাই সিমেন্ট দিয়ে প্লাস্টারের মতো করা আছে।
দেখি, বাহ কি সুন্দর লাগছে।
এখানে দু ভাই বোন খুবই দুরন্তপনা করতে করতে কেয়ারটেকার সাহেবের রুম টুরটাও দিতে যাচ্ছিল। আমি বললাম যে না, একদম নয়, কেয়ারটেকার সাহেব বেরিয়ে এসে আমাদেরকেও উত্তম মধ্যম দেবে।
এইদিকে আয়, এইদিকে আয়, এইদিকে ঘুরে যাবো,
তাই জন্য আমরা বেশি দেরি না করে ওদিকে নিয়ে চললাম অন্য জায়গায়, মানে অন্য রুম ট্যুরটা আপনাদের সাথে একটু শেয়ার করবো।
এইদিকে ঘুরে চলো, এইদিকে ঘুরে চলো, এইদিকে।
আর হোটেলটার পিছন দিকটা আপনাদেরকে দেখাবো। এই সামনের দিকটা দেখতেই পাচ্ছেন কত কল আছে এখানে, প্রচণ্ড কল, এইদিকে একটা কল, ওইদিকে একটা কল, চারিদিকে কল। কারণ এরা কলগুলো রেখেছে সমুদ্র থেকে তো আমরা বালিগুলো তুলে নিয়ে আসছি, ওদের কাজে লাগাবে। কারণ এই মাটির এই হোটেলটা ভেঙে দিয়ে ওরা পাঁচতলা মল করবে, পুরোটাই শাড়ি এই মলটা তৈরি করবে ওরা। তাই জন্য আমাদেরকে বলছে পকেটে করে নিয়ে আসবেন বালি, বালি নিয়ে এসে ওখানে জমা করে রাখবেন। আর এখানে শ্রী গোপীনাথ ধাম দুদিন পরেই ধামকে ভেঙে দেবেন। আর এখানে আমাদের সমস্ত সমুদ্র থেকে চান করে আসা জামা কাপড়গুলো আমরা এখানে মেলে রেখেছি, খুব সুন্দর মেলে রাখার তার খাটানোই আছে। পিছন থেকে দেখতে খুবই ভালো লাগছে। অন্য সমস্ত হোটেলের থেকে এই হোটেলটা দেখতে থাকতে মানে দেখতে থাকতে সবই ভালো, কিন্তু একটু যদি টাকাটা কম নিত তাহলে আমরা আরও কিছুদিন থাকতাম, কারণ আমরা সাত দিন ছিলাম, আরও দু চার দিন থাকলে হয়তো এক মাসের মতোই টেনে দিতাম। যাই হোক, টাকাটা একটু কম নিলে ভালোই করতেন। খুবই ভালো লাগছিলো এই হোটেলে থাকতে। আর তারপরে দেখলাম গোল করে রাস্তাটা কোথায় যে শেষ হচ্ছে সেটা আমার কৌতূহল হলো বলে আমি এই রাস্তা দিয়ে চলতে শুরু করলাম। চলতে চলতে দেখি যে আমি যেন কোথায় চলে যাচ্ছি, কিন্তু এটা যে হোটেলেরই মধ্যে পড়ে সেটা আমি জানতাম না। তারপরে কেয়ারটেকার সাহেব বললেন যে এখানে আমাদের বিল্ডিংয়ের এখনও কাজ চলছে আর চলতেই থাকবে, কারণ এই পুরো হোটেলটা ভেঙে দেওয়া হবে, দিয়ে এই সামনে এইসব hotel থেকে অনুপ্রাণিত হয়ে পাঁচতলা মল করা হবে, কারণ এদের প্রফিট ভালো হচ্ছে না গো। করা যাবে সবাই যখন নিজের প্রফিটটা দেখবে তাহলে তো এই এই রকম হোটেলে এসে কেউ মনোরঞ্জন করতে চাইবে না। যার নিজের পুরোনো দিনের স্মৃতিগুলো এখানে এসে অনেকটা স্মৃতিচারণ হলো, কিন্তু সেসব তো এখন মানুষ ভুলিয়ে গেছে। মানুষ শুধু চাকচিক্যর পিছনেই ছোটে।
তুমি কোথায় এসেছো? পিপির ঘর? এটা পিপির ঘর? তুমি কোথায় এসেছো? এটা puri জগন্নাথ দেবের মন্দির। হ্যাঁ, এখানে সমুদ্র আছে, ক্যামেল আছে, ক্যামেল আছে, হর্স আছে। আর এদিকে দাদা, দাদা চলো চলো চলো।
এখানে এসে হিতাংশু তো প্রচণ্ড কনফিউজ যে ও কোথায় এসেছে সেটাই ও বুঝতে পারছে না, তাই জন্য ওকে ভালো করে বলে দিচ্ছিলাম। আর এখানে এক দিদিভাইদের গোপাল ছিল, সেই গোপালকে নিয়ে হিতাংশু তো খেলছে, ওকে আদর করছে, কত কিছু করছে দেখুন।
তোকে দেখি গোপালটা দেখ। হ্যাঁ সোনা মনা গো, সোনা কুচু গো, মনটা শুনু গো, ওরম করে আদর করি ওকে। হ্যাঁ গো সোনা মনা।
এইভাবে হিতাংশুর সাথে সময় পার করতে করতে আমরা চলে এলাম রান্নাঘরে। মানে রান্নাঘর সমস্ত ঘরের সাথে একটা করে এরকম কিচেনের সেট আপ আছে।
স্পেশাল রাঁধুনি।
আর এখানে আমাদের দুজন রাঁধুনি, তারা হাই করছে আর আমাকে প্রচণ্ডভাবে সাপোর্ট করেছে। সবাই মিলেই আমার ভিডিও করার সমস্ত কিছুর জন্য তারা আমাকে বলছে এই অ্যাঙ্গেল থেকে নাও, ওই অ্যাঙ্গেল থেকে নাও, এইটা নাও, ওটা নাও, নিলে আমাদের একটা মেমোরি হয়ে থাকবে। সবাই মিলে খুব আনন্দ করেছি, এইগুলো আমাদের স্মৃতি হয়ে থাকবে এই ভিডিওর মাধ্যমে। তাই আমার করার একটা আগ্রহ ছিল আর তারাও অনেক আগ্রহ দিচ্ছিল, আমাকে উৎসাহিত করছিল। তারপরে এখানে এইভাবে আমরা রান্নাটা করেই ফেললাম। রান্না হচ্ছে আজকে সামুদ্রিক মাছ, আর সমুদ্রে এসে মাছ খাবো না তাই কখনো হয়? সামুদ্রিক মাছ আমরা রান্না করছিলাম। আমরা বলতে আমি নই, এই দিদিভাই বেশি বেশিরভাগটা করছিল, এই দিদিভাই আর দাদাভাই দারুণ ওরা রান্না করছিল। এই রান্নাতেই এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। তারপরে আমি আবার রুমটা ঢুকিয়ে দেখলাম যে একটা ড্রেসিং টেবিল, তার পোজ দিলাম। আর এই রুমটাতে চারটে জানালা আছে। আর এখানে দাদাভাইরা সমস্ত হিসাব নিকাশ করছে আর ছেলেগুলো খেলা করছে। এই নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। টাটা। আজকের মতো এখানেই শেষ করছি, দেখাবো আর একটা ভিডিও নিয়ে।